নমস্কার দর্শক বন্ধুরা, আমি doctor KRISHNENDU DEY, consultant diabetologist and physician, Siliguri থেকে বলছি। আজকে আপনাদের একটা ভেরি ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাশন করব। সেটা হচ্ছে যে আপনারা এই যে ধরনের বিভিন্ন ধরনের শাক সবজি ফল মূলগুলো খাচ্ছেন, সেগুলো আপনারা র খাবেন, মানে কাঁচা অবস্থায় খাবেন, না রান্না করে খাবেন? রান্না করে যদি খান তাহলে কি কি অসুবিধা হতে পারে বা তার কি অ্যাডভান্টেজ আছে, উপকারিতা আছে, সেটাও আপনারা একটু জেনে রাখুন। সেটা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের শাক সবজি ফল মূল আপনারা যে খাচ্ছেন, এটা হচ্ছে ভেজিটেরিয়ান। আর নন ভেজ ধরুন আপনারা খাচ্ছেন ডিম, মাছ, মাংস, বিভিন্ন ধরনের পোলট্রি প্রোডাক্টস গুলো খাচ্ছেন। এগুলোর মধ্যে একটু বেসিক ডিফারেন্স রয়েছে। সেটা হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজির মধ্যে আপনার প্রচুর পরিমাণে vitamins, minerals, antioxidants, particularly vitamin C, vitamin K, vitamin A, vitamin C, vitamin E, vitamin B, বিভিন্ন ধরনের ভিটামিনস গুলো রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টস গুলো রয়েছে। এবং আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস এই শাকসবজির মধ্যে আছে, যেমন ফাইটোনিউট্রিয়েন্টস। এই ফাইটোনিউট্রিয়েন্টস গুলো কিন্তু আবার অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে, অ্যানিম্যাল যে বিভিন্ন ধরনের খাবারগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অতটা পাওয়া যায় না। এই ভিটামিন মিনারেলস গুলো কিন্তু আপনারা বিভিন্ন folic acid, calcium, magnesium, trace elements, বিভিন্ন ধরনের সোডিয়াম, পটাশিয়াম, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস এই শাকসবজিগুলো ভরপুর। এবং এগুলো কিন্তু আপনাদের অ্যানিম্যাল প্রোটিনের মধ্যেও আছে, কিন্তু অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে যেটা আছে প্রোটিনের কন্টেন্টটা কিন্তু বেশি। ভেজিটেবলের মানে শাকসবজির মধ্যে কিন্তু অতটা প্রোটিন নেই। এবং যে প্রোটিনটা আপনারা পাচ্ছেন ভেজিটেবলস এর মধ্যে, সেটা কিন্তু বায়োলজিক্যাল ভ্যালু কিন্তু অ্যানিম্যাল প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু থেকে অনেক কম। যেমন ধরুন আপনাদের আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরুন পালং শাক, পালং শাকে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। আবার রেড মিট, রেড মিটেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। কিন্তু আপনার যদি এই আয়রন অ্যাবজর্পশনের কথা বলেন, অর্থাৎ এই আয়রনটা আপনার খাবার খেলেন, খাবারের মধ্যে দিয়ে গিয়ে আপনার অন্ত্রের মধ্যে দিয়ে যখন রক্তের মধ্যে ঢুকবে, সেটাকে আমরা বায়োঅ্যাভেলেবিলিটি বলি ইংরেজি টার্মিনোলজিতে। এই বায়োঅ্যাভেলেবিলিটি কিন্তু আপনার আয়রন মিট অর্থাৎ রেড মিটের বায়োঅ্যাভেলেবিলিটি অনেক অনেক বেশি পালং শাকের থেকে।
কাজে বায়োঅ্যাভেলেবিলিটি একটা ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ভেজিটেবলস এর মধ্যে কিন্তু, শাকসবজির মধ্যে যেমন অ্যান্টি নিউট্রিয়েন্টস কিন্তু প্রচুর পরিমাণে থাকে, যেমন ফাইটিক অ্যাসিড, কিন্তু অ্যানিমাল প্রোটিনের মধ্যে কিন্তু অ্যান্টি নিউট্রিয়েন্টস প্রায় পাওয়াই যায় না। ফলে অ্যানিমাল প্রোটিনস এর মধ্যে বা অ্যানিমাল যে খাবারগুলো আছে তার মধ্যে কিন্তু যে ভিটামিন, মিনারেলস বা প্রোটিন বিভিন্ন ধরনের আপনি পাচ্ছেন, তার বায়োঅ্যাভেলেবিলিটি কিন্তু কম্পারেটিভলি আপনার ভেজিটেবলস এর থেকে কিন্তু অনেক বেশি। এটা ঠিক কথা। কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিনস, ফাইটোনিউট্রিয়েন্টস, ফলিক অ্যাসিডস এগুলো কিন্তু বেশি পরিমাণে এবং সহজলভ্য কিন্তু ভেজিটেবলস এর মধ্যেই। যেমন ধরুন ভেজিটেবলস এর মধ্যে 1 কাপ ভেজিটেবলস এর মধ্যে প্রায় 100 মিলিয়ন আপনার গুড ব্যাকটেরিয়া থাকে, কিন্তু অ্যানিমাল প্রোটিনস এর মধ্যে কিন্তু অতটা থাকে না। কাজে এটা একটা আপনাদের অ্যাডভান্টেজ। ভেজিটেবলস মধ্যে কিন্তু ফাইটোনিউট্রিয়েন্টস প্রচুর পরিমাণে থাকে, যেটা আবার অ্যানিমাল প্রোটিনের মধ্যে, অ্যানিমাল যে সব খাবারগুলো আছে অ্যানিমাল অরিজিন, তার মধ্যে কিন্তু অতটা থাকে না। এবার হয় কি, যখন আপনারা শাকসবজি কাঁচা অবস্থায় খান, ধরুন একটা কুমড়ো, কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস আছে, পালং শাক বা বিভিন্ন ধরনের শাকসবজিগুলো, এই শাকসবজিগুলোকে যখনই আপনি প্রচুর হিটে রান্না করছেন, ধরুন বয়েল করছেন বা ভাজছেন, গরম তেলে ভাজছেন, তখন এর মধ্যে বেশিরভাগ আপনার ভিটামিন গুলো কিন্তু নষ্ট হয়ে যায়। Vitamin A, vitamin C, vitamin E, vitamin B, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং যদি ভাজা খেতেই হয়, আমি আপনাদের সবসময় বলবো ভাজা পোড়াগুলো কমই খেতে, তাতে বিশেষ উপকার হয় না, অপকার ছাড়া। কিন্তু মুখের স্বাদে যদি আপনি খান, তাহলে অল্প আঁচে অল্প তেলে ভাজবেন। ভাজার থেকে কিন্তু আপনি যদি সতে করে খান, ইংরেজিতে আমরা বলি সতে। সতে মানে হলো কি, আপনি কড়াইয়ের মধ্যে অল্প গরম করে সবজিটাকে নিয়ে একটু ওলট পালট করে নেন, হালকা তেল দিয়ে হাতা নিয়ে একটু ওলট পালট করে দিয়ে ঢেকে দিলেন। ঢাকার ফলে হয় কি, এই যে স্টিমটা হয়, এই স্টিমে কিন্তু শাকসবজির গুণাগুণ বা গুণাবলী কিন্তু অতটা নষ্ট হয় না। আপনি যেই ওটাকে বয়েল করছেন, অর্থাৎ সেদ্ধ করছেন বা ভাজছেন, তাতে কিন্তু আপনার ওই গুণাবলী আরো বেশি নষ্ট হয়। সুতরাং তাহলে আপনারা কি করে খাবেন শাকসবজিগুলো? আপনারা শাকসবজিগুলো গ্রিল করে খান, বা আপনারা শাকসবজিগুলো যেমন ধরুন ফুলকপি, বাঁধাকপি বা ধরুন ব্রকলি বা বিভিন্ন ধরনের বিনস, এগুলো আপনারা গ্রিল করে খান বা হালকা স্টিম করে খান। স্টিম কিছুই না, আপনি কড়াইয়ের মধ্যে দিয়ে, স্টিমের জন্য আলাদা পাত্র আপনাকে কিনতে হবে না, আলাদা পাত্র পাওয়া যায় কেনা। আপনি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু জল ছিটে দিয়ে হালকা করে ঢেকে দিন, ওটাই স্টিম হয়ে যাবে। স্টিমে হয় কি, এই যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা বিভিন্ন ধরনের ভিটামিনস এবং গুলো থাকে, সেগুলো কিন্তু অতটা নষ্ট হয় না যতটা নষ্ট হয় বয়েলিংয়ে বা ভাজা পোড়াতে। এবার বলি যে অনেক সময় হিট কিন্তু সবসময় যে ক্ষতিকর তা কিন্তু নয়। বিভিন্ন ধরনের দেখুন ফাইটোনিউট্রিয়েন্টস যেগুলো থাকে ভেজিটেবলস এর মধ্যে, এই ফাইটোনিউট্রিয়েন্টস কিন্তু হিটের সংস্পর্শে এসে, গরমের সংস্পর্শে এসে যখন আপনারা ভাজছেন বা যখন আপনারা বয়েল করছেন বা হিটটা প্রচুর পরিমাণে পায়, তখন তারা কিন্তু অ্যাক্টিভেটেড হয়। অলমোস্ট 18 টু 20 টাইমস কিন্তু অ্যাক্টিভেটেড হয়। এই ফাইটোনিউট্রিয়েন্টস গুলোর কাজটা কি? এই ফাইটোনিউট্রিয়েন্টস গুলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এরা দেহের প্রচুর উপকার সাধন করে। আপনার শরীরের যে শিরা উপশিরা, এদের স্বাস্থ্য ভালো রাখে, আপনার হার্ট অ্যাটাক কম হবে, আপনার ক্যান্সারের পরিমাণ কম হবে, আপনার আর্থ্রাইটিস, জয়েন্টের প্রদাহ কম হবে। এবং ফাইটোনিউট্রিয়েন্টস এর মধ্যে ধরো কতগুলো খুব ইম্পর্টেন্ট ফাইটোনিউট্রিয়েন্টস আছে, যেমন লিউটিন অ্যান্ড জিয়াজান্থিন। এবং এই লিউটিন এবং জিয়াজান্থিন করে কি, আপনার সারাদিন যে ইউভি রে এক্সপোজার হয় এবং এই ধরুন সারাক্ষণ মোবাইল ধরে রয়েছেন বা কম্পিউটারের সামনে বসে আছেন বা ধরুন টিভির সামনে বসে আছেন, তার জন্য যে ব্লু লাইট এবং এই যে এক্সপোজার হয়, এই রেটিনার মধ্যে গিয়ে আমাদের রেটিনার কিন্তু ডিজেনারেশন এবং চোখের ক্ষতি করে। এই লিউটিন এবং জিয়াজান্থিন কিন্তু এই ব্লু লাইট থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে। ফলে এই ফাইটোনিউট্রিয়েন্টস গুলো ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের একটা সহজ এক্সাম্পল দিই, যেরকম টমেটো, টমেটোর মধ্যে লাইকোপিন বলে একটা ফাইটোনিউট্রিয়েন্টস আছে, কিন্তু টমেটোকে যদি আপনি ধরুন আধ ঘন্টা বা 10, 15, 20 মিনিট ধরে যদি সেদ্ধ করেন বা গ্রিল করেন বা হিট দেন, তাহলে এই লাইকোপিনটা প্রায় 167 গুণ অ্যাক্টিভেটেড হয় এবং তার অ্যাক্টিভিটি 167 গুণ বেড়ে যায়। কাজে হিট দিলেই যে সবসময় শাকসবজি একেবারে নষ্ট হয়ে গেল, তার মধ্যে কিছুই রইল না, তা কিন্তু ভাববেন না। কারণ ফাইটোনিউট্রিয়েন্টস গুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং এসেনশিয়াল থিং, তারা অ্যাক্টিভেটেড হয়। কাজেই আপনারা যদি স্টিম করেন বা আপনারা যদি ধরুন হালকা সতে করে নেন, তাহলে কিন্তু আপনারা ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস সব তো পাবেনই, তার সাথে কিন্তু ফাইটোনিউট্রিয়েন্টস গুলো অ্যাক্টিভেটেড হবে, তাই পাবেন। কিন্তু আপনি ধরুন ওটস রান্না করছেন, ওটসটাকে আধ ঘন্টা 40 মিনিট ধরে আপনি রান্না করে যাচ্ছেন, তার মধ্যে শাকসবজি দিলেন, ভাবলেন যে শাকসবজিগুলো তো দিলাম, আহা কি নিউট্রিয়েন্টস, প্রচুর নিউট্রিয়েন্টস খাচ্ছি। কিন্তু এতক্ষণ হিটের ফলে হয় কি, ওই সমস্ত কিছু আপনার মানে ভিটামিন, মিনারেলস এগুলো, এসেনশিয়াল এলিমেন্টস গুলো কিন্তু নষ্ট হয়ে যায়। ফলে আপনি যে পরিমাণ উপকার আশা করছেন, তা কিন্তু হবে না, তার থেকে অনেক কম হবে। এবং এইভাবে খাওয়াটা ঠিক স্বাস্থ্যপ্রদও নয়। আপনারা যখনই খাবেন তখন বেশিরভাগ এটা ফলো করার চেষ্টা করবেন। আর সবসময় লো হিটে তেলটা দিয়ে লো হিটে রান্না করবেন। আপনারা সর্ষের তেল ইউজ করতে পারেন বা আপনারা অলিভ অয়েল ইউজ করতে পারেন, কোকোনাট অয়েল ইউজ করতে পারেন, ঘি ইউজ করতে পারেন, বাটার ইউজ করতে পারেন, এগুলো খুব ভালো। সিড অয়েল বেশি ব্যবহার করবেন না। সিড অয়েল দিয়ে ভাজতে গেলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডস হবে এবং এগুলো স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ ক্ষতিকর। এইভাবে আপনারা রান্নাবান্নাগুলো করবেন। আর ডায়াবেটিস পেশেন্টদের জন্য বলি, আপনারা ভাত রুটির থেকে যে পরিমাণ কার্বোহাইড্রেট নেন সেই কার্বোহাইড্রেটটা না নিয়ে আপনারা ভেজিটেবলস এর মধ্যে যে কার্বোহাইড্রেট আছে সেই কার্বোহাইড্রেটটা নেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু আপনাদের উপকার হবে। আপনারা যে সেই কার্বোহাইড্রেটে যদি ভাত এবং রুটির ওপর, ময়দার ওপর বা বিভিন্ন ধরনের রিফাইন্ড আপনার সুগারের ওপর ডিপেন্ড করেন, তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিস কন্ট্রোল হবে না এবং সেক্ষেত্রে কিন্তু ক্ষতিই হবে এবং হাজার ওষুধ খেয়েও কিন্তু এটা সারবে না। এইভাবে করবেন। এইভাবে করলে আপনারা শাক সবজি বিভিন্ন জায়গা থেকে যেগুলো পাচ্ছেন সেগুলো উপকার হবে। আর একটা জিনিস বলি, আপনারা যত খাবারটাকে হিট করবেন তত কিন্তু আপনাদের ট্রান্স ফ্যাটি অ্যাসিডের জেনারেশন হবে খাবারের মধ্যে, খাদ্যের মধ্যে। যে তেল নিশ্চয়ই ব্যবহার করবেন, রান্নার মধ্যে একটু তেল ব্যবহার করে, যত আপনি হিট করবেন তত কিন্তু ট্রান্স ফ্যাটি অ্যাসিডের জেনারেশন হবে এবং খাবারের মধ্যে যে প্রোবায়োটিক অর্থাৎ ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে, আমি আপনাকে বললাম যে 1 কাপ যদি আপনি ভেজিটেবলস খান তার মধ্যে 100 মিলিয়ন আপনার ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া, যেগুলো আপনার পেটে ভালো করে, আপনার শরীরে ভালো করে, তারা থাকে। আপনি যেই মাত্র হিট করবেন বেশি, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু মরে যাবে, ফলে আপনি তার উপকার পাবেন। আপনি ভালো করে সবজিগুলো ধুয়ে হালকা সতে করে খেতে পারেন বা র আপনি স্যালাড করে খেতে পারেন, সেটা ভীষণ ভীষণ উপকারী। স্যালাডের মধ্যে একটু ভালো চিয়া সিডস, ভেজানো চিয়া সিডস দিতে পারেন, একটু নাটসের গুঁড়ো দিতে পারেন বা একটু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল একটু স্যালাড ড্রেসিং করতে পারেন। এগুলো সত্যিই খুব ভালো। এইভাবে খেলে কিন্তু আপনি যদি অল্পও খান, আপনার শরীরে কিন্তু পুষ্টি কিন্তু খুব ভালো হবে। আপনি অনেকটা খেলেন কিন্তু আপনার কোনো পুষ্টি হলো না, তাতে কিন্তু কোনো লাভ নেই। কাজে এগুলো ফলো করবেন, এগুলো ফলো করলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হবে। যত আপনি র মানে এই ভাবে খাবেন তত কিন্তু আপনার বডির ইমিউনিটি, আপনার বডির যে আভ্যন্তরীণ যে শক্তি তত বাড়বে। আমরা দেখেছি এই যে কোভিডের সময় আপনি দেখবেন প্রচুর লোক কিন্তু মারা গেছে এবং প্রচুর লোক কিন্তু কোভিড হয়েও কিন্তু বেঁচে গেছে। বিশেষ করে গ্রামের লোকদের আমি খুব দেখেছি, তাদের মধ্যে কোভিড হওয়ার পরও কিন্তু তারা এত সুন্দরভাবে ফাইট করে বেঁচেছিল। তার কারণটা ছিল কি, তারা খুব ন্যাচারাল ফুড প্রোডাক্টস খেয়েছে, ফলে তাদের বডির ইমিউনিটি অনেক বেশি।
কত ওষুধ আপনি খাবেন, কত ডাক্তারবাবুদের দেখাবেন, কতবার আপনি হসপিটালে যাবেন? আপনি আপনার বডির ইমিউনিটি বাড়ানোর চেষ্টা করুন। বডির ইমিউনিটি যদি আপনি বাড়াতে পারেন, তাহলে কিন্তু আপনার মধ্যে রোগ ভোগগুলো হবে না, হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না এবং আপনি একটা সুন্দর লাইফ কিন্তু লিড করবেন। এটা আমি বলি এখানেই শেষ করছি। আমার শুধু ব্যক্তিগত আপনাদের অনুরোধ, আপনারা খাওয়া দাওয়া এমনভাবে করুন যাতে আপনাদের বডি ইমিউনিটি বাড়ে এবং বডির আভ্যন্তরীণ শক্তিটা বাড়ে। আপনারা ওষুধের উপর ডিপেন্ড করবেন না, ডাক্তারবাবুদের উপর ডিপেন্ড করবেন না। নমস্কার।